দুধ চিনি বাড়ায় একটা চা।
আমি বলতে চাচ্ছিলাম।
আরও 10 মিনিট? কি বেশি জ্যাম?
আপা, এই যে আপা।
আমাকে বলছেন?
কতক্ষণ দাঁড়ায় থাকবেন? বসেন, চা খান।
আপনাকে কি আমি চিনি?
বসেন, চা খাই, তারপর চিন পরিচয় হওয়া যাবে।
আপনার সাথে আমি পরিচিত হতে যাব কেন?
যার আসনের তার আসতে দেরি আছে, আপনি এখানে বসেন। টাকা তো আমি দিতাম। ও বাবা, একটু পরিচয় হইতো।
পরিচিত হতে তো আপনার ব্যাপক আগ্রহ, আমাদেরও চা খাওয়ান।
কই যান, চা খাওয়া যান।
আলম ভাই, এখানে সবার যা বিল আসছে সব এই ভাই দিবে।
আমরা সোচ্চার হলেই কেবল অবসান হতে পারে যৌন হয়রানির, রুখে দাঁড়াই।
স্যার, লাস্ট মান্থের টোটাল শিপমেন্টের মডিউল, এই যে এই দুটো ক্লিয়ারেন্স এখনো বাকি। স্যার, এইদিকে।
ঠিক আছে।
এভাবে না, এভাবে না, এভাবে করলে তো তুমি কাজটা শেষ করতে পারবে না। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো।
অনন্যা, আপনার ড্রেসটা না খুবই সুন্দর। ড্রেসটা পরলে না আপনাকে দারুণ হট লাগে।
কি সুন্দরী, এত কাজে মনোযোগ দিলে হয়? আশেপাশের মানুষদের দিকেও তো একটু মনোযোগ দিতে হবে।
আশেপাশে তো অনেক মানুষ ভাই, কয়জনের দিকে মনোযোগ দেব?
তোমাকে তো বলেছি, তুমি আমার দিকে একটু মনোযোগ দাও, আমি বসকে বলবো তোমার প্রমোশনের দিকে মনোযোগ দিতে।
আপনার প্রতিবাদ না করার মানে সম্মতি প্রদান করা, যৌন হয়রানিকে উৎসাহিত করা। ঘুরে দাঁড়াবার এখনই সময়। আসুন কর্মস্থলে যৌন হয়রানির বিরুদ্ধে সম্মিলিতভাবে সোচ্চার হই, নারীর প্রতি সহিংসতা রোধ করি।
মর্যাদায় গড়ি সমতা। নারী ও পুরুষ ভেদাভেদ ভুলে, পেছনের ভুল সব পেছনে ফেলে, সবাই মিলে সামনে এগিয়ে যাই যাই যাই, চলো পাল্টাই।
পরিবর্তন হোক নিজের থেকে।